আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। তা আমি আজকে আইছি, আমাদের একটা নদী আছে, নদীর পাড়ে নিয়ে আসছি আপনাদের। নদীটা দেখছেন কত সুন্দর। তা নদীটা আমি দেখাবো, অবশ্যই আমার সাথেই থাকবেন। এবং আমি অবশ্যই ভিডিওটা বেশি বড় করব না, অবশ্যই ভিডিওটা আমার একটু দেখবেন। আমি একটা গান বলবো, গানটা আপনারা সবাই শুনে যাবেন। গানটা আমার কেমন হয়, যেহেতু আমি শিল্পী না, পেশাদার শিল্পী না, তাও আমি যতটুকু পারি আপনাদের একটা গান শোনায় দেবো। অবশ্যই গানটি কেমন হয় সেটা একটু বলবেন। অবশ্যই আমি দেখার চেষ্টা করতেছি। আমাদের যে নদীটা আছে, এই যে নদী, এটা আমাদের নদী। এই আমাদের নদীর ওই পারে কিন্তু আমাদের হলো বাড়ি। এই দেখছেন নদীটা কত সুন্দর। অবশ্যই আপনারা কমেন্টসে বলে যাবেন যে এই নদীটা আপনার কাছে কেমন লাগছে, সেটাও বলবেন। আর আমি একটা গান বলবো, গানটা যদি ভালো লাগে সেটাও কমেন্ট বক্সে বলবেন। যদি বলেন যে ভাইয়া এরম, হোসেন ভাই এইরকম গান বলেন, ঠিক আছে, আমি সেইরকম গান বলতে পারবো, কোনো সমস্যা নাই। আমি পেশাদার শিল্পী না, যদি গানে যদি কোনো ভুল হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। তা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখেন। এই যে দেখছেন কত সুন্দর একটা জায়গা, চমৎকার না? অবশ্যই সবাই আলহামদুলিল্লাহ বলবেন। দেখছেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ, কত সুন্দর একটা জায়গা। তো অবশ্যই ভিডিওটা বেশি বড় করব না, আমি এখন গানে যাব। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বাঁধন হারা মনটায় আমার, শাসন বারণ মানে না। তুমি আমার হলে, তুমি আমার হলে। বাঁধন হারা মনটায় আমার, শাসন বারণ মানে না। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। প্রিয় তোমার মালা খানি, প্রিয় তোমার মালা খানি, বাউলেরই মনটারে আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
আছো তুমি হৃদয় জুড়ে, ভালো আছি ভালো থাকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, প্রিয় তোমার মালা খানি বাউলেরই মনটারে আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। তা গানটি কেমন হলো? অবশ্যই আমি পেশাদার কোনো শিল্পী না, গানটি কেমন হলো অবশ্যই আপনারা একটু বলবেন। যদি এইরকম গান শুনতে চান আমার কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন যে ভাইয়া আমরা এইরকম গান শুনতে চাই, ঠিক আমি ওইরকম গান বলবো। আমি যেহেতু পেশাদার শিল্পী না, যদি আমার এই গানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। তা সবাই আমার এই চ্যানেলটাকে বন্ধু করে নেবেন। আর এইরকম গান আমি বলি, যদি আপনারা গান শুনতে চান আমার কমেন্ট বক্সে অবশ্যই বলবেন যে ভাইয়া আমরা এরকম গান শুনতে চাই, আপনি গান বলেন, আমি সেই গান বলবো, কোনো সমস্যা নাই। আমি আপনাদের গান বলে শোনাবো। আমি গান বলার জন্য আপনাদের জন্য আমি সবসময় প্রস্তুত। তা সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। দেখা হবে কোনো এক নতুন জায়গা বা নতুন একটা গান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।